হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আম্মু এখন নানুর বাড়ি থেকে আনা সবজি, ছাদ থেকে আনা সবজি, তরকারি এগুলো নিয়ে বসছে রাতে রান্না করার জন্য। তো এখানে নানুর বাড়ি থেকে আনা লাউ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আছে, আর আমাদের ছাদ থেকে পাড়া পুঁই শাক, বেগুন এগুলা।
এগুলার মধ্যে মরিচটাতে বারবার আমার চোখ যাচ্ছিল, কারণ মরিচটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল।
তো আম্মু এখানে মাছের মাথা দিয়ে লাউটা রান্না করবে। আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই সবটা রান্না ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো যতটুকু পেরেছি তাই দেখানোর চেষ্টা করতেছি। আম্মু এখানে লাউয়ের সাথে কুচি করা টমেটো, মরিচ এগুলা দিয়ে দিতেছে। নানু বাড়ি থেকে প্রায় আমাদেরকে সবজি পাঠায়, লাউ, টমেটো, বেগুন এগুলো নানু বাড়ি থেকে প্রায় আমাদেরকে পাঠায়, সব ধরনের সবজি। নানু বাড়িতে আমার মামা চাষাবাদের কাজ করে। তো লাস্টে আম্মু এখানে ধনিয়া পাতা দিয়ে রান্নাটাকে কমপ্লিট করে নিল। এক সাইডে আম্মু লাউ রান্না করতেছিল, আরেক
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আরেক সাইডে আম্মু হাঁড়িতে পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছিল, চিংড়ি মাছ ভেজে নিচ্ছিল। তারপর আম্মু এখানে পুঁই শাক, বেগুন, আলু এগুলা দিয়ে রান্না করতেছে।
জমির তরতাজা সবজি দিয়ে রান্না করার মজাই আলাদা। আর এই রান্নার স্বাদ কিন্তু নর্মাল বাজারের কেনা সবজির থেকে দ্বিগুণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন।
তারপর টমেটো দিয়ে দিল। এটা আপনার মূলত আম্মু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, টাটা।